কি ব্যাপার, আমার পাড়ার সামনে আপনি চিৎকার পারতেছেন কেন?
চিৎকার করবো না কি করবো? আপনার ভাইকে আপনার ভাইকে ডাকেন।
আমার ভাই তিন মাস আগে বিদেশে গেছে। আর একটা কথা, আমার ভাইকে আপনি চিনেন কিভাবে?
চিনি কিভাবে মানে সেটা আপনার ভাই আসলেই জানা যাবে।
আমার ভাই তিন মাস হলে বিদেশ গেছে।
বিদেশ গেছে মানে? কবে বিদেশ গেছে আমাকে তো কিছু জানাইলো না।
আমার ভাই আপনি এটা জানাবেন কেন? আপনি কে? আমার বাইরে চিনেন আপনি?
আমি কে সেটা আপনার ভাই ভালো করেই জানি। আপনার ভাইয়াকে ডাকেন। আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
আমার ভাই আমার বাড়িতে নাই, বিদেশ গেছে তিন মাস হয়েছে। আপনি কি কথা বোঝেন না?
বিদেশ গেছে মানে? ও তো চার মাস আগে আমাকে বিয়ে করছে। ফাজলামি করেন আমার সাথে?
বিয়ে করছে মানে? আমার ভাই তো বিদেশ গেছে, আমি তো আমরা বিয়ে করতে আমরা জানতাম। কেমনে বিয়ে করছে আপনারে?
বিয়ে করছে সেই বিষয়টা উনি ওনার ফ্যামিলিতে জানাই নাই। বলছে ওনার ফ্যামিলিতে নাকি কি কি সমস্যা আছে সেজন্য জানাই নাই। সমস্যাটা সমাধান হলে তারপর তিনি তার ফ্যামিলিকে জানাবে, তারপর আমাকে তুলে নিয়ে আসবে। এইভাবে আমার আপনার ভাইয়ের সাথে কথা হয়েছে।
আমার ভাই যে বিয়ে করছে আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে, আমি প্রমাণ নিয়েই আসছি। এই যে দেখেন তার কাবিননামা।
তাই তো ভাই এই কাজটা কেমনে করলো?
ভাইয়া কেমনে কাজ করলো সেটা ভাইয়াকে জিজ্ঞেস করেন।
আচ্ছা খারাপ, আমার ভাইয়ের আমি ফোন দিই, আপনি কথা বলেন। হ্যালো ভাই, তুমি বলে বাড়িতে বিয়ে করে দিয়ে গেছো, বউ তো এখন বাড়িতে এটা উঠে পড়ছে এখন।
হ্যালো
আর তুমি কথা বলো। হুম, কথা বলেন আপনি।
হ্যালো,
হ্যালো, কে?
কে মানে এখন চিনতে পারতেছেন না আমি কে? ঢং করেন আমার সাথে? চার মাস আগে আমাকে বিয়ে করে এখন চলে গেছেন বিদেশে, ফাইজলামি পাইছেন?
আরে আজব তো, আপনি কি পাগল হয়েছেন নাকি? আপনার বিয়ে করছি মানে? আমি বিয়ে করলে তো আমার এলাকার মানুষ জানতো, তাই না? আপনি কই থেকে এসেছেন আন্দাজ এসে আমার বাড়ি তুলছেন?
আন্দাজে আসছি না? তুমি যে বিদেশ চলে গেছো সেটা কি আমাকে বলে গেছো? তুমি যে বললা তোমার ফ্যামিলিতে সমস্যা, এখন আমি জানাতে পারবো না, তোমাকে বিয়ে করে রাখি, তোমারও বিয়ে হবে না, তোমার ফ্যামিলি থেকে কোনো প্রেশার দিতে পারবে না, এখন আমার সাথে ফাইজলামি হচ্ছে এগুলো?
আচ্ছা আপনার মাথা কি ঠিক আছে? আপনি এসব কি বলতেছেন? আমি তো এখনো বিয়েই করি নাই।
আমার মাথা একদম ঠিক আছে। আপনি দেশে আসবেন কবে সেটা বলেন।
আরে আমি দেশে কবে আসবো না আসবো সেটা তো আপনার মাথা ব্যথা না। আপনি কি আমার বাড়িতে হুটহাট করে উঠে গেছেন, আমার বিয়ে করছেন? আপনি কি আপনি বিয়ে করছেন, আমার বিয়ে করছেন, প্রমাণ প্রমাণ কি? প্রমাণ টমাণ আছে আপনার?
প্রমাণ প্রমাণ আমার কাছে আছে। প্রমাণ হচ্ছে বিয়ের কাবিননামা। আমি কাবিননামা নিয়েই আপনার বাসায় আসছি।
শুনে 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 এসব কাবিন নামা অনেকে ওই যে নকল টকল বানায়, ওই যে ভালো ছেলেমেলে দেখলে বাইরে থাকে টাকা পয়সা দেখলে না, আপনার মতো অনেক পাগল ছাগল মাইয়ার ওই বাড়িতে উঠে যায়। আর রাখেন ফোনটা রাখেন।
আমি পাগল ছাগল? রিলেশনের আগে মনে ছিল না আমি পাগল ছাগল? বিয়ের আগে মনে ছিল না পাগল ছাগল? আপনি যদি দেশে না আসেন আমি আপনার পুরো ফ্যামিলি নামে মামলা করে দিব। ফাইজলামি পাইছেন এগুলা?
আপনারা আমি চিনি না, আপনি যা ইচ্ছা তা করেন না, ফোনটা আমার ভাইয়ের কাছে দেন।
হ্যাঁ ভাইয়া।
এই ওই মাইয়ার তুই চিনোস, মেয়ে কইতেছ ওরা বিদায় কর বাড়ি থেকে, আমি চিনি ওরে,
আরে ভাই, এটা বাসার সামনে চিৎকার বাড়াবার লাগিয়ে দিছে, মানুষ কি ভাববো? আমাদের একটা মান সম্মান আছে না?
ওরা তাড়াতাড়ি বিদায় কর, আমি চিনি না। আমি তো কইতেছ আমি বিয়ে করতে, মানে বিয়ে করলে তোরা জানতি না।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি। আচ্ছা আচ্ছা ভাই, আমি রেখে দিই।
এখন দেখেন মাথা গরম করলে হবে না, এরকম কাগজ অ্যাভেলেবেল বানান যায় ডিজিটাল যুগে।
অ্যাভেলেবেল বানান যায়, যখন মামলা করব পুলিশের ডান্ডা খাবেন সবাই, তখন বুঝবেন অ্যাভেলেবেল কি।
এই যে আমার কথা শুনেন, মামলা করলে কি আপনার প্রমাণ তো এটা আমি নিজে প্রমাণ আছি, আমার ভাই বিয়ে করে নাই। আর শুনেন অত কথা বলছি না, আমার ভাই যদি বিয়ে করেও থাকে, আমার ভাই এক মাস পরে দেশে আসবো, তখন আপনি লোকজন এলাকার মেম্বার চেয়ারম্যান আইন না, ওরা হাতে নাতে আপনি প্রমাণ করেন। এখন আমরা আমার বাসা থেকে আপনি চলে যান,
ঠিক আছে, ঠিক আছে। কবে আসবে বললেন? এক মাস পর।
এক মাস পর আসবেন।
আমি এক মাস পর ঠিক এখানে আসবো পুলিশ টুলিশ নিয়ে, আমি প্রমাণ করে দেবো যে উনি আমাকে বিয়ে করছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওই সময় প্রমাণ করেন, ওই সময় আসবেন। এখন এখন যান।
ঠিক আছে।
এটা মানুষের কই ঠিক আছে, আমার ভাই এত ভালো একজন মানুষ, জীবনে বিয়ে করতে পারে না কখনোই না, হৃদয় ভাইয়ের মতো মানুষ হয় না, আউল ফাউল লোক কই ঠিক আছে। হেই।